Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
Jadavpur বিশ্ববিদ্যালয় কাণ্ডে CPIM এর প্রতিবাদ মিছিল নামখানায়। যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডে নামখানায় প্রতিবাদ মিছিল CPIM এর। CPIM এর নামখানা এরিয়া কমিটির ডাকে মঙ্গলবার বিকেলে দ্বারিকনগরে এই প্রতিবাদ মিছিল করা হয়। হাসপাতাল মোড় থেকে গিরিবাঁধ পর্যন্ত এবং লালপুল থেকে হাসপাতাল মোড় পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে যোগদান করেন CPIM কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর আক্রমণ এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চালিয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে শোরগোল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। এরপরই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যাদবপুরের CPIM এর পার্টি অফিসে CPIM নেতা সুজন চক্রবর্তী সহ বেশ কিছু কর্মীকে আটকে রেখে পার্টি অফিসের ভিতরে তৃণমূল কর্মীরা ভাঙচুর চালায় বলে অভিযোগ উঠেছিল। এরই প্রতিবাদে মঙ্গলবার বিকেলে নামখানায় বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেপ্তারের দাবি তোলেন CPIM সমর্থকেরা। এই মিছিলে উপস্থিত থাকা CPIM এর নামখানা এরিয়া কমিটির সম্পাদক সজল ঘড়ুই জানান, যে কায়দায় বিজেপি কৃষক আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, ঠিক একই কায়দায় যাদবপুরে ছাত্রছাত্রীদের দাবি না শুনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উল্টে ছাত্রদের উপর গাড়ি চালিয়ে খুন করার চেষ্টা করে। যতদিন না পর্যন্ত শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন, ততদিন শুধু নামখানা নয়, বিভিন্ন জায়গায় CPIM এর পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল চলবে।
আজকের কারণে পয়লা মার্চ দু হাজার পঁচিশ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই সহ সমস্ত বাম ছাত্র সংগঠন তারা শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানাতে গিয়েছিল যে পাঁচ বছর ধরে কলেজ ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না কেন। অপদার্থ শিক্ষামন্ত্রী ছাত্রদের কথা না শুনে তাদের উপর দিয়ে বিজেপিদের কায়দায়, যে কায়দায় কৃষক হত্যা করেছিল, কৃষক আন্দোলনকে থামিয়ে দিয়েছিল, সেই কায়দায় ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছাত্রদের উপর গাড়ি চালিয়ে সেই ছাত্রদের খুন করার চেষ্টা করে। তার প্রতিবাদে আজকের এই মিছিল। সেই সঙ্গে তৃণমূলীরা এই ঘটনাকে বাইপাস করার জন্য তারা সমস্ত পশ্চিমবাংলায় কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে গুন্ডাবাজি তৈরি করছে। শুধু তাই নয়, গায়ের জোরে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার CPIM পার্টি অফিসের ভিতরে যে সন্ত্রাস তৈরি করছে, সেই সন্ত্রাসের প্রতিবাদে এবং অপদার্থ এই খুনি শিক্ষামন্ত্রীর দাবিতে আজকের এই নামখানা এরিয়া কমিটির প্রতিবাদ মিছিল।
নামখানা থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।